Hello guys, back to my YouTube channel Unique Collection থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, প্রতিবারের মতো আজও নতুন কোনো একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ ইমরান হোসেন। আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব Ishra twenty four K gold whitening night cream নিয়ে। আপনি যদি নতুন অবস্থায় আমার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন, তাহলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন, যাতে করে নতুন কোনো ভিডিও পোস্ট করলে প্রথমে আপনার কাছে পৌঁছায়। তাহলে চলুন প্রিয় দর্শক, প্রোডাক্টটি নিয়ে আলোচনা করা যাক। Ishra twenty four K gold whitening night cream একটি জনপ্রিয় স্কিন কেয়ার পণ্য, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি এবং বিভিন্ন দাগ দূর করার দাবি করে। নিচে এর সম্পর্কে কিছু তথ্য দেওয়া হল। Ishra twenty four K gold whitening night cream একটি বিস্তারিত চিত্র। এই ক্রিমটি সাধারণত ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি এবং দাগমুক্ত করার উদ্দেশ্যে ব্যবহার করা হয়। রাতে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায় বলে জানানো হয়। মূল কার্যকারিতা ও উপকারিতা। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি। এই ক্রিমটি ত্বককে ভেতর থেকে ফর্সা ও উজ্জ্বল করতে সাহায্য করে। অনেক ক্ষেত্রে চার পাঁচ শেড পর্যন্ত ত্বক সাদা করার দাবি করা হয়। এই ক্রিমটি আপনি রাত্রে প্রতিনিয়ত এক থেকে দুই সপ্তাহ ব্যবহার করুন, ইনশাআল্লাহ আপনার স্কিন মনের মতো লাবণ্য ও উজ্জ্বল হবে। ভালো ফলাফল পেতে তিন চারটি ক্রিম ব্যবহার করুন, একশো শতাংশ উজ্জ্বলতার কাজ করবে। এই ক্রিমটি ব্যবহার করে কোনো ফলাফল না পেলে ইচ্ছা করলে আপনি ব্যাক দিতে পারবেন, একশো শতাংশ গ্যারেন্টি আছে। দাগ দূর করা। এইটি পিগমেন্টেশন, রোদে পড়া কালো দাগ, মেস্তার দাগ, ব্রণের দাগ এবং অন্যান্য হালকা বা পুরনো দাগ দূর করতে কার্যকরী বলে মনে করা হয়। ত্বকের গঠন উন্নত করা। এই ক্রিমটি ত্বকের পোর্স বা ছোট গর্ত কমাতে এবং ত্বককে মসৃণ করতে সাহায্য করে। বয়সের ছাপ কমানো। কিছু ক্ষেত্রে এটি ত্বকে বয়সের ছাপ ও বলিরেখা দূর করতে সহায়ক বলে দাবি করা হয়। ত্বকের স্বাস্থ্য। এটি পাতলা ত্বককে মোটা করতে এবং ত্বককে নরম, গ্লোয়িং ও সতেজ করতে সাহায্য করে। ব্রণের সম্ভাবনাও কমায়। ময়েশ্চারাইজিং। এটি ত্বককে ময়েশ্চারাইজ করে রুক্ষতা দূর করতেও সাহায্য করে। এই ক্রিম রাতে ব্যবহার করে সকালে মুখ ফ্রেশ ওয়াশ বা ক্লিনজার দিয়ে ধুয়ে ফেলুন। আপনি দিনের বেলায় যে কোনো ডে ক্রিম ব্যবহার করতে পারবেন। ব্যবহারের নিয়ম। সাধারণত মুখ ভালোভাবে ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়ে পরিষ্কার করার পর এই ক্রিম ব্যবহার করতে হয়। মুখ শুকিয়ে গেলে পরিমাণ মতো ক্রিম নিয়ে মুখে ও গলায় আলতো হাতে ম্যাসেজ করে নিতে হয়, যাতে ক্রিম ভালোভাবে ত্বকে মিশে যায়। ভালো ফলাফলের জন্য রাতে ঘুমানোর আগে ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। গুরুত্বপূর্ণ বিষয়, অনেক ব্র্যান্ড একই নামে পণ্য বিক্রি করে, তাই কেনার আগে পণ্যের উপাদান এবং রিভিউ ভালোভাবে দেখে নেওয়া উচিত। যে কোনো নতুন স্কিন কেয়ার পণ্য ব্যবহারের আগে ত্বকের সংবেদনশীলতা পরীক্ষা বা প্যাচ টেস্ট করে নেওয়া ভালো, যাতে কোনো অ্যালার্জির সমস্যা না হয়। প্রতিটা ত্বকের ধরন ভিন্ন, তাই একজনের ক্ষেত্রে যে ফল পাওয়া যায় তা অন্যজনের ক্ষেত্রে নাও হতে পারে। বিশেষ দ্রব্য, আপনার নিকটতম বাজারের কসমেটিক্সের দোকানে যদি এই ক্রিমটি খুঁজে না পান, তাহলে অবশ্যই অনলাইনের মাধ্যমে এই ক্রিমটি অর্ডার দিতে পারেন। আমি এই ক্রিমটি অনলাইনে বিক্রি করি। আপনি অর্ডার কনফার্ম করার আটচল্লিশ বাহাত্তর ঘন্টার মধ্যে প্রোডাক্টটি আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে যাবে। বাংলাদেশের যে কোনো স্থানে ডেলিভারি চার্জ মাত্র একশো টাকা। আসসালামু আলাইকুম। আপনার দিনটি শুভ হোক। আল্লাহ হাফেজ।